কাবুল দক্ষিণ এশিয়ার দেশ আফগানিস্তানের রাজধানী ও প্রধান শহর। ইতিহাস প্রেমীদের জন্য এই শহরটি একটি স্বর্গরাজ্য। আফগানিস্তানের প্রধান অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র এই শহরটির অধিবাসীদের জীবনযাত্রার ধরন বেশ বৈচিত্র্যময়। আজকে আমরা কাবুল সম্পর্কে বিভিন্ন আকর্ষণীয় তথ্যগুলোই আপনাদেরকে জানাবো। কাবুল অর্থ উচ্চভূমি বা পাহাড়ের দুর্গ। কাবুল নদীর তীরে সমৃদ্ধ পৃষ্ঠ থেকে আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত। এই শহরের ইতিহাস বেশ প্রাচীন, প্রায় সাড়ে তিন হাজার বছর পূর্বে থেকেই এখানে মানুষের বসতি ছিল। ষোলো শতকের দিকে বিশ্বের মানচিত্রে এই অঞ্চলটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পনেরোশো চার সালে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর কাবুলকে তার রাজধানী হিসেবে ঘোষণা করেন। ঊনবিংশ শতাব্দীতে খাইবার গিরিপথ তার দখলে থাকবে তা নিয়ে শহরটি ব্রিটিশ, পারসিক ও রুশদের দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই শতকে ব্রিটিশ সেনারা দুইবার কাবুলকে দখল করে। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো উনানব্বই সাল পর্যন্ত কাবুলের নিয়ন্ত্রণ সোভিয়েত সেনাদের হাতে ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান নামে একটি চরমপন্থী ইসলামী গোষ্ঠী শহরটি দখল করে নেয় এবং আফগান শাসনের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। দুই হাজার এক সালের নভেম্বর মাসে উত্তরের জোট বা যুক্তফ্রন্ট তালেবানদের কাছ থেকে কাবুল পুনরুদ্ধার করে। অনেক ইতিহাসবিদই তৎকালীন সরকারকে আমেরিকার পুতুল সরকার বলেছেন। এর মাঝেও দফায় দফায় তালেবানদের সাথে যুক্তরাষ্ট্রের সংঘর্ষ নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। বেশ লম্বা সময়ের পর আমেরিকা তালিবানদের সাথে সন্ধি করলে শহরটি দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট পুনরায় তালেবানদের অধীনে চলে আসে। এই শহরের বেশিরভাগ জনগোষ্ঠী ইসলাম ধর্মের অনুসারী। অনেক ইতিহাসবিদই তৎকালীন সরকারকে আমেরিকার পুতুল সরকার বলেছেন। এর মাঝে দফায় দফায় তালেবানদের সাথে যুক্তরাষ্ট্রের সংঘর্ষ নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। বেশ লম্বা সময়ের পর আমেরিকা তালিবানদের সাথে সন্ধি করলে শহরটি দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট পুনরায় তালেবানদের অধীনে চলে আসে। কাবুলের রন্ধন প্রণালীর কথা বলতে গেলে অনেকটা অবধারিতভাবেই কাবুলি পোলাও এর কথা চলে আসবে। সমস্ত আফগানিস্তানের কাবুলি পোলাও আতিথেয়তার প্রতীক হিসাবে বিবেচিত হয়। শহরের যে কোনো উৎসবের অনুষ্ঠানে খাবারটি অবিচ্ছেদ্য অংশ। কাবুল শহরের নাম অনুসারে খাবারটির নাম করা হয়েছে। শহরটিতে বিভিন্ন কাবাব ও নানরুটির মতো খাবার ছাড়াও দুধ, চাল, চিনি মিশ্রণে ফিরনি এবং অন্যান্য মিষ্টান্ন ব্যাপক জনপ্রিয়। শহরের অধিবাসীরা যেমন ভোজন রসিক, সাংস্কৃতিক দিক থেকেও তেমনই আকর্ষণীয়। সমগ্র আফগানিস্তানের মতো কাবুলের অধিবাসীরাও প্রতিকূল পরিবেশে বেড়ে ওঠে। তাই অনেকেই ধারণা করে স্বভাবগতভাবেই তারা যুদ্ধপ্রিয়। তবে পাহাড়ি প্রতিকূলকে পাশ কাটিয়ে বিভিন্ন উৎসবে এখানকার জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণও চোখে পড়ার মতো।
প্রতি বছর উনিশ থেকে একুশে মার্চের মধ্যে বসন্তের আগমনকে স্বাগত জানাতে উদযাপিত হয় নওরোজ উৎসব। এটি পারস্য নববর্ষ হিসাবে পরিচিত। তাই প্রায় আড়াই হাজার বছরেরও বেশি সময় ধরে পালিত উৎসবটি আফগানিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশেই উদযাপন করা হয়। নওরোজ নামটি প্রাচীন আফগানিস্তান ভাষা থেকে এসেছে, যার অর্থ নতুন দিন। প্রায় দুই সপ্তাহব্যাপী স্থায়ী উৎসবটি মূলত প্রাকৃতির পুনর্জন্ম, নতুন জীবন এবং নতুন শুরুর প্রতীক। শহরের লোকেরা খেলাধুলার দিক থেকেও বেশ আগ্রহী। আফগানিস্তানের জাতীয় খেলা বুজকাশি, যার আক্ষরিক অর্থ ছাগল ধরা। খেলাটি কাবুলে অত্যন্ত জনপ্রিয়। শত শত বছর ধরে মধ্য এশিয়ার অসংখ্য জাতিগোষ্ঠীর মধ্যে এই খেলাটি প্রচলন রয়েছে। বুজকাশি হলো একটি ঐতিহ্যবাহী অশ্বারোহী খেলা, যেখানে ঘোড়ার পিঠে থাকা খেলোয়াড়রা একটি ছাগলের মৃতদেহ ধরতে এবং একটি নির্দিষ্ট লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য প্রতিযোগিতা করে। অনেকেই এর খেলাটিকে বিশ্বের বিপজ্জনক খেলা হিসেবে অভিহিত করেছেন। বুজকাশি ছাড়াও ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক এবং মার্শাল আর্ট সহ বেশ কিছু খেলাধুলার প্রচলন আছে শহরটিতে। জানলে অবাক হবেন, আফগানিস্তানের প্রাচীনতম ক্রীড়া স্টেডিয়ামগুলোর মধ্যে একটি হলো কাবুল স্টেডিয়াম, যা এই কাবুল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। গত শতাব্দীর নব্বই দশকে তালেবান শাসকেরা এই স্টেডিয়ামটিকে অপরাধীদেরকে জনসমক্ষে মৃত্যুদণ্ড কার্যকর, যা এই কাবুল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। সাংস্কৃতিক দিক থেকে কাবুল যেমন সমৃদ্ধ, দর্শনীয় স্থানের দিক থেকেও কিন্তু শহরটি বেশ পরিপূর্ণ। ঐতিহাসিক এক মনোরম উদ্যানের কারণে শহরটিকে সিটি অব গার্ডেন হিসেবেও ডাকা হয়। বাগি বাবর এই শহরের অন্যতম আকর্ষণ। চারপাশের সৌন্দর্য, ফোয়ারা এবং সম্রাট বাবরের সমাধির কারণে বাগানটি একটি ঐতিহাসিক ও উল্লেখযোগ্য স্থানে পরিণত হয়েছে। ষোলো শতকের গোড়ার দিকে সম্রাট বাবর বাগানটিকে তৈরি করেছিলেন। বাগানটি মোগল সম্রাটের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের বিশ্রামস্থলও বটে। তিনি কাবুলের প্রতি এতই অনুরাগী ছিলেন যে এখানে তিনি সমাহিত হতে চেয়েছিলেন। তাকে প্রথমে আগ্রায় সমাহিত করা হলেও পরবর্তীতে তার ইচ্ছা পূরণ করা হয়। তার কবরের উপরে শিরোনাম লেখা, পৃথিবীতে যদি কোনো স্বর্গ থেকে থাকে তবে এটি। এই মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ থাকলেও শহরটি নান্দনিকতার পরিচয় দেয় কাবুলের মসজিদগুলো। শহরটির কেন্দ্রীয় বাণিজ্যিক এলাকায় অবস্থিত আব্দুর রহমান মসজিদ, যা কাবুলের গ্র্যান্ড মসজিদ নামেও পরিচিত। মসজিদটি তার স্বতন্ত্র স্থাপত্য শৈলীর জন্য পরিচিত। এর কেন্দ্রীয় গম্বুজ দুটি মিনার দ্বারা ঘেরা। তিনতলা উঁচু বিশিষ্ট এই ভবনটির একতলা নারীদের জন্য বরাদ্দ। মসজিদটি আফগানিস্তানের জনগণের জন্য সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে।
শহরের আরেকটি উল্লেখযোগ্য মসজিদ হল ঈদগাহ মসজিদ। কাবুলের বৃহত্তম মসজিদটি মোগল সম্রাটের শাসনামলে সম্রাট বাবর প্রথম চালু করেছিলেন। মসজিদটি ঐতিহাসিক ও ধর্মীয় উভয় দিক থেকেই বেশ গুরুত্বপূর্ণ। এখানে কয়েক হাজার মুসল্লি একত্রে সালাত আদায় করতে পারে। শহরে দেখা মিলবে বেশ কয়েকটি দৃষ্টিনন্দন প্রাসাদেরও। তাজবেগ প্রাসাদ শহরের কেন্দ্রে অবস্থিত আফগানিস্তানের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক। উনিশশো বিশ সালে নির্মিত এই প্রাসাদটি শহরের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। দারুল আমান প্যালেস শহরটির আরেকটি মনোমুগ্ধকর স্থাপত্য। ওয়াল্টার হার্ডেন এবং তার বিশ জন সহযোগী স্থপতি মিলে চিত্তাকর্ষক এই প্রাসাদটির নকশা করেছিলেন। উনিশ শতকের গোড়ার দিকে আফগানিস্তানকে আধুনিকীকরণ করার লক্ষ্যে নির্মাণ করা হয় এই প্রাসাদটি। তখন এটি আফগান পার্লামেন্ট হিসেবে ব্যবহৃত হতো। অগ্নিকাণ্ড ও বেশ কয়েকটি কারণে প্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলেও পরে পুনর্নির্মাণ করা হয়। এই শহরেই আছে উনিশ শতকের শেষের দিকে নির্মিত চিহিল সিতুল প্রাসাদ। ঐতিহাসিক প্রাসাদটি সুন্দর ও জমকালো বাগান ও স্বতন্ত্র স্থাপত্য শৈলীর জন্য সুপরিচিত। চিহিল শীতল অর্থ চল্লিশ স্তম্ভ, যা প্রাসাদের চল্লিশটি স্তম্ভকে নির্দেশ করে। প্রতিটি স্তম্ভই জটিলভাবে নকশা করা, যা দর্শনার্থীদেরকে বিশেষভাবে আকর্ষণ করে। প্রাসাদটি বছরের পর বছর ধরে বিভিন্ন কূটনৈতিক ও সাংস্কৃতিক স্থান হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। কাবুলের ইতিহাস নিয়ে কারো জানার আগ্রহ থাকলে ভ্রমণ করতে পারেন ন্যাশনাল মিউজিয়াম অব কাবুল। জাদুঘরটিতে আফগান শিল্পের একটি বিস্তৃত সংগ্রহ রয়েছে, যা সিটির সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে। এই মিউজিয়ামের সংগ্রহ রয়েছে প্রাচীন শিল্পকর্ম, মৃৎশিল্প, মুদ্রা এবং বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। প্রাণী পর্যবেক্ষণ করতে যারা পছন্দ করেন তাদের জন্য একটি দারুণ গন্তব্য হতে পারে কাবুল জু। এটি আফগানিস্তানের প্রাচীনতম চিড়িয়াখানা। আফগান তুষার চিতাবাঘের মতো বেশ কিছু প্রজাতি সহ এটি বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর আবাসস্থল। শহরটির চিড়িয়াখানাটিকে দেখা হয় সিটি স্থাপকতার প্রতীক হিসাবে। কাবুল শহর থেকে প্রায় চার কিলোমিটার পশ্চিমে রয়েছে কারবা জলাধার, যা ব্র্যান্ড ই কারঘা বা হ্রদ কারঘা নামেও পরিচিত। এটি একটি মানবসৃষ্ট পার্ক এবং জলাধার। এই হ্রদের পুরো এলাকাটি সবুজ প্রাকৃতিক পাহাড় এবং পর্বত দ্বারা বেষ্টিত। উনিশশো বিশের দশকে তৎকালীন রাজা আমানুল্লাহ খানের উদ্যোগে একটি উন্নয়ন প্রকল্পের অপশন হিসেবে নির্মিত হয়েছিল এই জলাধারটি। পিকনিক, বোর্ডিং এবং সাঁতারের জন্য গরমের দিনে এটি একটি জনপ্রিয় গন্তব্য। ইতিহাসের দিক থেকে সমৃদ্ধ হওয়া কাবুল শহরটিতে দর্শনীয় স্থানের কোনো অভাব নেই। দুর্গ, প্রাসাদ, মসজিদ সব কিছুরই দেখা মিলবে এখানে। আবার প্রাকৃতিক সৌন্দর্য পরিপূর্ণ এই শহর সব দিক থেকে সমৃদ্ধ। শহরটি বিশ্বমাঝে স্থায়ী হয়ে থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসী।